প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ নিয়ে। হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ এর কারণ, লক্ষণ, চিকিৎসা বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন কি? উচ্চ রক্তচাপ, যাকে ইংরেজিতে বলা হয় হাইপারটেনশন, ইহা এমন একটি অবস্থা যেখানে রক্তনালীতে রক্তের চাপ স্বাভাবিকের তুলনায় বেশি থাকে। এমন অবস্থাকেই হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ বলা হয়। রক্তচাপের দু ধরনের মান থাকে, যেমন সিস্টোলিক বা উচ্চতর সংখ্যা, ডায়াস্টোলিক বা নিম্নতর সংখ্যা। সিস্টোলিক বা উচ্চতর রক্তের সংখ্যার মান হচ্ছে 120 থেকে 140 এবং নিম্নতর রক্তের সংখ্যার মান হচ্ছে 80 থেকে 90 mmHg বা মিলিমিটার অফ মার্কারি। এই সংখ্যার চেয়ে রক্তের চাপ বেশি হলে তখন তাহাকে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বলা হয়। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন ইহা একটি নীরব ঘাতক রোগ, কারণ ইহা কোনো লক্ষণ ছাড়াই শরীরের বিশাল একটি ক্ষতি করে বসতে পারে। ইহার সঠিক সময়ে সঠিক চিকিৎসা না হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ কেন হয়, ইহার কারণ কি? ইহার কারণ হতে পারে অতিরিক্ত লবণ খাওয়া বা অতিরিক্ত চর্বি জাতীয় খাবার খাওয়ার কারণে হতে পারে, ধূমপান এবং মদ্যপান করার কারণেও হতে পারে, এবং মানসিক চাপ, নিয়মিত শরীরচর্চার অভাব, অতিরিক্ত ওজন বা স্থূলতার কারণেও উচ্চ রক্তচাপ হতে পারে, এবং কিডনির সমস্যা, হরমোনজনিত সমস্যা, কিছু কিছু মেডিসিন সেবন করার ফলেও উচ্চ রক্তচাপ হতে পারে। উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন ইহা কি বংশগত কারণেও হতে পারে? উত্তর হচ্ছে হ্যাঁ। মা ও বাবা উভয়ই যদি হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপে আক্রান্ত হয়, তবে ছেলে মেয়েদের মধ্যেও জিনগত প্রভাবের কারণে উচ্চ রক্তচাপ হতে পারে। তবে ইহা সঠিক জীবনধারার মান অনুসরণ করিলে ইহা অধিকাংশই ঝুঁকি কমানো সম্ভব। রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকিলে বা উচ্চ রক্তচাপের ক্ষতিকর প্রভাবগুলি কি কি? যেমন রক্তচাপ নিয়ন্ত্রণে না থাকিলে হৃদরোগ বা heart attack, stroke, kidney failure এবং চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া বা ডিমেনশিয়া রোগে আক্রান্ত হতে পারে। উচ্চ রক্তচাপ প্রতিরোধে করণীয় কি? ১. উচ্চ রক্তচাপ প্রতিরোধ করণীয় হচ্ছে প্রতিদিন 30 মিনিট শরীর চর্চা করুন।
2 হচ্ছে প্রতিদিন খাদ্য তালিকায় কম লবণ ও চর্বিযুক্ত খাবার পরিহার করুন। 3 নাম্বার হচ্ছে ধূমপান ও মদপান এড়িয়ে চলুন। 4 হচ্ছে ওজন নিয়ন্ত্রণে রাখুন এবং মানসিক চাপ কমাতে মেডিটেশন বা রিল্যাক্সেশন করুন। 5 হচ্ছে নিয়মিত রক্তচাপ পরীক্ষা করুন। উচ্চ রক্তচাপ একটি সাধারণ রোগ, কিন্তু গুরুতর স্বাস্থ্য সমস্যা। এটি প্রতিরোধ ও নিয়ন্ত্রণের জন্য সচেতনতাই গুরুত্বপূর্ণ। তবে সঠিক জীবনধারা মেনে চলিলে উচ্চ রক্তচাপের ঝুঁকি অধিকাংশই কমানো সম্ভব এবং উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন নিয়ন্ত্রণের জন্য কিছু মেডিসিন সেবন করা যেতে পারে, যেমন বিটা ব্লকার গ্রুপের মেডিসিনগুলি সেবন করা যেতে পারে, যেমন অ্যাটেনলল, প্রোপ্রানলল, বিসোপ্রোলল, মেটোপ্রোলল। এই গ্রুপের মেডিসিনগুলি হৃৎপিণ্ডে ধীর গতিতে কাজ করে, কিন্তু হৃৎপিণ্ডের রক্তচাপ কমায়। এবং ক্যালসিয়াম চ্যানেল ব্লকার মেডিসিনগুলিও সেবন করা যেতে পারে, যেমন অ্যামলোডিপিন, ডিলটিয়াজিম, ভেরাপামিল। এই জাতীয় মেডিসিনগুলি রক্তনালীকে শিথিল করে এবং রক্তচাপ কমায়। এবং রক্তচাপ কমাতে এসিই ইনহিবিটর এই গ্রুপের মেডিসিনগুলিও সেবন করা যেতে পারে, যেমন ইনালাপ্রিল, লিসিনোপ্রিল, রেমিপ্রিল। এই জাতীয় মেডিসিনগুলি রক্তনালী প্রসারিত করে এবং রক্তচাপ কমায়। এবং আরও কিছু উন্নত মানের মেডিসিনগুলিও সেবন করা যেতে পারে, যেমন ARBs, angiotensin receptor blocker মেডিসিনগুলিও সেবন করা যেতে পারে, যেমন লোসার্টেন পটাশিয়াম, ভালসার্টেন, টেলমিসার্টেন, অলমিসার্টেন। এই গ্রুপের মেডিসিনগুলি এসিই ইনহিবিটরস বিকল্প হিসেবে ব্যবহৃত হয়। তবে এই সকল হাইপারটেনশনের প্রোডাক্টগুলি কার্ডিওলজিস্ট ডক্টরের পরামর্শ ব্যতীত কখনোই সেবন করা যাবে না। আমরা শুধু আপনাদেরকে ওষুধ বিষয়ে বা রোগের প্রাথমিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তাই আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওগুলি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, নির্দিষ্ট কোনো ওষুধ বিষয়ে বা রোগের বিষয়ে জানতে চাইলে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।